আজকের রেসিপি আলুর কুলচা। বানাতে লাগবে 500 গ্রাম মতন ময়দা নিয়েছি, এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 2 চামচ মতো চিনি দিয়ে দেবো। এটা ভালো করে একটু মেখে নেবো। এবারে এর মধ্যে এই ফেটানো টক দইটা 150 গ্রাম দিয়ে দেবো। বেকিং পাউডার 1 চামচ আর হাফ, আর বেকিং সোডা হাফেরও কম। এবার এটাকে সুন্দর করে একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য একটু রেখে দেবো। 5-10 মিনিটের মধ্যে রেখে দিলে এটা বাবলস বেরোবে। বাবলস বেরোচ্ছে। সাদা তেল 1 চামচের মতন দেবো, বেশি দেবো না, দিলে খাস্তা হয়ে যাবে। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। এবার অল্প অল্প জল দেবো এতে, একেবারে দেবো না, অল্প অল্প করে জল দেবো। জল দেবো, আস্তে আস্তে মেখে নেবো। একসঙ্গে জল দিলে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য আস্তে আস্তে করে জল দিতে হবে।
এটাকে সুন্দর করে মাখতে হবে কিন্তু। একটু হাতে লেগে যাচ্ছে, একটু সামান্য তেল দিতে লাগিয়ে নেব। এবার সামান্য তেলটা মাখিয়ে রেখে দেবো। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্যে। কুলচার জন্যে আলু সেদ্ধ করে নিয়েছি প্রথমে। তার মধ্যে দেবো বিট লবণ, স্বাদ মতো নুন, লঙ্কা কুচো, আদা বাটা, ভাজা মশলা, জিরে গুঁড়ো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো। প্রথমে এটা গ্রেট করে নেবো। গ্রেট করে নিলে তাহলে আর ডেলা টেলাটা থাকে না। এবার মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে বিট লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা, সামান্য গুঁড়ো লঙ্কা একটু কালার করার জন্যে, জিরে গুঁড়ো, আদা কুচোনো আর ভাজা মশলা। এবার এটা সুন্দর করে মেখে নেবো। এবার ময়দাটা খুলে দেখব, খুব সুন্দর হয়ে গেছে এটা। আমাদের লেচি হয়ে গেছে। এর থেকে বেশি বড় করবো না, এই সাইজটাই করব।
এবার পুর করে নেবো এটাকে। এর মধ্যে আলু সেদ্ধটা দিয়ে দেবো। একটু পুরটাকে বেশি করে দিলে বেশি ভালো লাগবে। পুর করা হয়ে গেছে। এবার এটাকে তেল দিয়ে ভাজবো না, কিন্তু জল দিয়ে করব। এবার চলুন দেখাবো। কড়াটাকে প্রথমে জ্বালিয়ে দিই। এবার কড়াটা গরম হতে থাক। প্রথমে একটা বেলে নিচ্ছি। এটা গোল হবে না, একটু আড়াআড়িভাবেই হবে। সামান্য একটু তিল দিয়ে ছড়িয়ে দেবো, কালো তিল। ধনে পাতা নেই, কালো তিল দিয়েই করছি আমি। এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার জল দেবো। এবার এটাকে ছেড়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে দেবো। জলটা কমে গেছে। এবার এটা খুলে নিয়ে এর গায়ে একটু ব্রাশ করে দেবো, ঘিয়ের ব্রাশ। সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো। খুব সুন্দর হয়েছে, এবারে খুব সুন্দর হয়েছে, ফুলে গেছে। এবার হয়ে গেছে কুলচা রেডি।
এবার জলটা শুকিয়ে গেছে, এবার সামান্য একটু ঘি ব্রাশ করে দেবো। বাহ, খুব সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলছে। এবার তুলে নেব।